ভিডিও শুরু করার আগে দু চারটে কথা বলতে চাই। বিগত কয়েকদিন ধরে আমার ভিডিওতে ভিউ খুব কম আসছে, অর্থাৎ বেশিরভাগ স্টুডেন্ট ভিডিও দেখছে না বা হয়তো ভিডিও পছন্দ করছে না। তোমাদের যদি খুব অপছন্দই হয় এই ভিডিও, সেটাও কমেন্টে জানাতে পারো, তাহলে আমি ভিডিও বানানোই বন্ধ করে দিই। কেননা কি হবে শুধু শুধু পরিশ্রম করে যদি তোমরা না দেখো। ওকে, আজকের ভিডিওর শেষে তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা ভিডিও দেখছো না কেন, তো কি এমন কারণ হলো যে হঠাৎ করে তোমাদের যে সাপোর্টটা আমি পাচ্ছিলাম সেটা একেবারে কমে গেল। খুব হতাশ হয়েছি আমি তোমাদের এরকম সহযোগিতায়। যাই হোক, আমাকে আমার কাজ করতে হবে, তো ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার আগে এই কথাগুলো বলে রাখলাম। তো আজকের যে বিষয়, তো আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারতীয় যে জ্ঞান লাভের ছয়টি পদ্ধতি আছে তার শেষ পদ্ধতি, অর্থাৎ আজকে আমরা থার্ড চ্যাপ্টার শেষ করব। তো অলরেডি আমরা জ্ঞান লাভের পাঁচটি পদ্ধতি অর্থাৎ প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি নিয়ে আলোচনা করেছি এবং তার ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো যারা নতুন আছো চ্যানেলে। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটা হচ্ছে অনুপলব্ধি। অনুপলব্ধি একটি প্রমাণ এবং এই প্রমাণ সম্পর্কে খুব বেশি দার্শনিকগণ কথা বলেন না। অনুপলব্ধিকে সমর্থন করে মাত্র দুটি সম্প্রদায়, একটা হচ্ছে মীমাংসা আর দুই হচ্ছে বেদান্ত। তাও মীমাংসার যে সমস্ত সম্প্রদায়গুলি রয়েছে তাদের সবাই অনুপলব্ধি স্বীকার করে না। মীমাংসক দার্শনিকদের মধ্যে কেবল ভাট্ট মীমাংসকগণ এই অনুপলব্ধি স্বীকার করে, কিন্তু মীমাংসক সম্প্রদায় বলতে আমরা মেনলি যাদের বুঝি প্রাভাকর মীমাংসক, অর্থাৎ জ্ঞান বিজ্ঞানে যারা খুব বেশি মত প্রয়োগ করে থাকেন, সেই প্রাভাকরগণও কিন্তু অনুপলব্ধিকে প্রমাণরূপে স্বীকার করেন না, কারণ তারা অভাবকেই স্বীকার করেন না। আর বেদান্ত দার্শনিকগণ অনুপলব্ধিকে স্বীকার করে। আচ্ছা, তো যেটা বললাম আর কি, অভাব অভাব বিষয়টা আগে বোঝা খুব দরকার। অভাব মানে কি না, অভাব মানে কোনো কিছুর অস্তিত্বহীনতা, অর্থাৎ যা নেই। যেমন এই মুহূর্তে স্ক্রিনে কোনো রিমোট দেখা যাচ্ছে না, এবার দেখা যাচ্ছে। এই যে একটু আগে যে বলছিলাম স্ক্রিনে রিমোট দেখা যাচ্ছে না, বা এখন স্ক্রিনে রিমোট দেখা যাচ্ছে না, তার মানে এখন এই স্ক্রিনে রিমোটের অভাব আছে। তেমনি আবার এখন স্ক্রিনে দেখো আমারও অভাব আছে, তোমরা আমাকেও দেখতে পাচ্ছ না। তাহলে অভাব হলো এমন একটি পদার্থ যা কোনো কিছুর অস্তিত্বহীনতাকে ব্যক্ত করে। অস্তিত্বহীনতাকেই অভাব বলে। তবে হ্যাঁ, অভাব হয় প্রসিদ্ধ বস্তুর। প্রসিদ্ধ বস্তু মানে কি? প্রত্যক্ষের দ্বারা যা সিদ্ধ তাকে প্রসিদ্ধ বস্তু বলে। যেমন এই রিমোটটা যে আছে, এই রিমোটটা যে আছে তা জানা যায় প্রত্যক্ষের মাধ্যমে, তাই তো? অর্থাৎ প্রত্যক্ষের দ্বারা এটা সিদ্ধ হয়। এই প্রত্যক্ষের দ্বারা সিদ্ধ বস্তুকে প্রসিদ্ধ বস্তু বলে। আর প্রসিদ্ধ বস্তুর প্রতিযোগী হচ্ছে অভাব। প্রতিযোগী মানে অ্যাবসেন্ট। তাহলে প্রসিদ্ধ বস্তু যখন অ্যাবসেন্ট তখন সেটা অভাব, আর প্রসিদ্ধ বস্তুর উপস্থিতি মানে হচ্ছে সেটা অভাব নয়। বোঝা গেছে তাহলে প্রতিযোগী ব্যাপারটা? অনুযোগী আর প্রতিযোগী এই কথাগুলো বলা হয়। তাহলে প্রসিদ্ধ বস্তুর প্রতিযোগীকেই অভাব বলা হয়। যেমন আমি একজন প্রসিদ্ধ বস্তু, প্রসিদ্ধ মানে প্রত্যক্ষের দ্বারা আমার অস্তিত্ব সিদ্ধ হয়। ধরো তোমাদের রুমে এখন আমি নেই, তার মানে তোমাদের রুমে এখন আমার অভাব আছে। বা রবিবার দিন স্কুলের স্যার ম্যাডামরা থাকে না, তার মানে রবিবার দিন স্কুলের স্যার ম্যাডামদের অভাব থাকে। বা রাতের আকাশে সূর্যকে দেখা যায় না, তার মানে রাতের আকাশে সূর্যের অভাব আছে। আর হ্যাঁ, প্রসিদ্ধ বস্তু বলতে মনে করা হয় যেগুলো প্রত্যক্ষের দ্বারা সিদ্ধ। কিন্তু এমন কিছু জিনিস আছে যাদেরকে প্রত্যক্ষ করা যায় না, যেমন অণু, পরমাণু বা করোনা ভাইরাস। এই যে জিনিসগুলো অতি ক্ষুদ্র জিনিস, এদেরকে কিন্তু প্রত্যক্ষ করা যায় না। তাই এদেরকে প্রত্যক্ষ করা যায় না বলে এরা যে নেই এমনটা কিন্তু বলা যাবে না, তাই তো? তার মানে এই ঘরে কোনো পরমাণু নেই এরকমটা কিন্তু আমরা বলতে পারি না, যদিও পরমাণুকে চোখে দেখতে পাচ্ছি না। তার মানে কি না এটা প্রসিদ্ধ বস্তুই নয়, তাই এর প্রতিযোগীকে আমরা অভাব কখনোই বলতে পারি না। আর কি বলতে পারি না, যেমন হচ্ছে এই ঘরে ভূত বা পিশাচ নেই। এই যে ভূত বা পিশাচ, এদেরকেও কিন্তু প্রত্যক্ষ করা যায় না। তো সেই কারণে এদের অস্তিত্বের মানে এদের অনস্তিত্ব বা অভাব, এটাও কিন্তু ওই অভাব পদার্থ হিসাবে গণ্য হতে পারে না।
তাহলে অভাব পদার্থ কি না প্রত্যক্ষের দ্বারা সিদ্ধ বস্তুর অনুপস্থিতি। এবার এই অভাব তিন প্রকারের হয়ে থাকে, প্রাগভাব, ধ্বংসাভাব আর অত্যন্তাভাব। প্রাগভাব মানে হচ্ছে কি কোনো কিছু তৈরি হওয়ার আগে অভাব। ধরো একটা বিয়েবাড়ির প্যান্ডেল তৈরি হবে, এখনও হয়নি, তো সেইখানে যে বাঁশ টাশ পড়ে রয়েছে, এখানে প্যান্ডেল, আস্ত প্যান্ডেলের যে অভাব সেটা প্রাগভাব। ধ্বংসাভাব কি, বিয়েবাড়ি মিটে গেছে, প্যান্ডেল ফ্যান্ডেল খোলা হয়ে গেছে, কিন্তু সেই জায়গায় এবার প্যান্ডেলের অভাব তৈরি হয়েছে, প্যান্ডেলটাকে আর দেখা যাচ্ছে না, সে জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে। যেমন বাড়িতে কোনো ছবি টবি থাকলে যদি সেই জায়গা থেকে সরিয়ে নেওয়া হয়, দেখবে বাড়িতে ঢুকেই মনে হয় যেন ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে। তার মানে এখানে কি হচ্ছে না, এটা ধ্বংসাভাব, অর্থাৎ আগে ছিল এখন নেই। আর অত্যন্ত ভাব মানে চিরকালের অভাব, যেমন বাতাসের রঙের অভাব, আগেও বাতাসের কোনো কালার ছিল না, এখনও নেই, ভবিষ্যতেও থাকবে না। বা হচ্ছে জ্বরে প্রাণের অভাব, এগুলো হচ্ছে অত্যন্তাভাব। এছাড়া আর একটা অভাব রয়েছে, এগুলো তিনটেই হচ্ছে সংসর্গাভাবের অন্তর্গত। আর একটা অভাব রয়েছে, সেটা হচ্ছে অনন্যাভাব। অনন্যাভাব কি? একটা বিষয় অন্য বিষয়ের থেকে আলাদা, যেমন পেন খাতা নয়, চেয়ার টেবিল নয়, মানুষ জন্তু নয়, প্লেটো অ্যারিস্টটল নয়, এগুলো সবই হচ্ছে অনন্যাভাব। এই সমস্ত অভাবকে জানা যায় যে প্রমাণের সাহায্যে, সেটাই হচ্ছে অনুপলব্ধি। অনুপলব্ধি মানে উপলব্ধির অভাব, যাকে উপলব্ধি করা যাচ্ছে না। এবং যেটা বলছিলাম, ভাট্ট মীমাংসকগণ এই মতের সমর্থক, এরা অনুপলব্ধিকে স্বীকার করে। তবে হ্যাঁ, অনুপলব্ধিকে এরা যোগ্যানুপলব্ধি বলেছে। যোগ্যানুপলব্ধি মানে যোগ্যতা থাকা সত্ত্বেও যদি তার উপলব্ধি না হয় তবেই তাকে অনুপলব্ধি বলা যাবে, এবং তা থেকে প্রমাণ হবে যে সেখানে তার অভাব আছে। যেমন একটা ঘটকে দেখার জন্য, চলো ঘট কেন, চলো আবার সেই একটা রিমোটকে দেখার জন্য কী কী শর্তের দরকার তোমরা সবাই জানো। প্রথম তো চোখ থাকতে হবে, চোখ না থাকলে আমরা দেখব কী করে। সেকেন্ড, চোখের দৃষ্টিশক্তি থাকতে হবে। থার্ড, চোখের সঙ্গে মনের সংযোগ থাকতে হবে, না হলে অন্যমনস্ক থাকলে দেখা যাবে না। ফোর্থ হচ্ছে এই রিমোটটাকে থাকতে হবে। ফিফথ হচ্ছে আলোকে থাকতে হবে। সিক্সথ হচ্ছে চোখের সঙ্গে এটার একটা দূরত্ব থাকতে হবে, অর্থাৎ রিমোট তোমার বাড়িতে আছে আর আমি আমার বাড়িতে রয়েছি, তাহলে চোখ দৃষ্টিশক্তি সব থাকলেও হবে না, একটা নির্দিষ্ট কাছাকাছি থাকতে হবে। আর কি না হচ্ছে চোখের সঙ্গে রিমোটের সন্নিকর্ষ হতে হবে। এই এত কিছু শর্তকে বলা হচ্ছে যোগ্যতা, প্রত্যক্ষের যোগ্যতা এগুলো। এই যোগ্যতাগুলো থাকা সত্ত্বেও, এই সব যোগ্যতা আছে, তবুও যদি মানে বিষয়টাকে না দেখা যায়, অর্থাৎ একটা রিমোট দেখার জন্য চোখ আছে, দৃষ্টিশক্তি আছে, তারপরে হচ্ছে আলো রয়েছে, কিন্তু তারপরেও আমরা রিমোটটিকে দেখতে পাচ্ছি না। তার মানে যোগ্যতা থাকা সত্ত্বেও যে অভাব, সেটা কি বলা হচ্ছে যোগ্যানুপলব্ধি। বোঝা গেল? তবে হ্যাঁ, অনুপলব্ধি যে ব্যাপারটা, এটাকে তো মীমাংসক মানে ভাট্ট মীমাংসকগণ স্বীকার করে, আর প্রাভাকর মীমাংসকগণ স্বীকার করে না। শুধু তাই নয়, ন্যায় দার্শনিকরাও কিন্তু অনুপলব্ধি স্বীকার করে না। ন্যায় দার্শনিকরা এটাকে প্রত্যক্ষ প্রমাণেরই অন্তর্গত বলেছে। বলছে অনুপলব্ধি হচ্ছে প্রত্যক্ষ প্রমাণের অন্তর্গত, প্রত্যক্ষের দ্বারাই কোনো কিছুর অভাব সেটা প্রমাণ করা যায়, বা অনুপলব্ধি যদিও স্বীকার করা হয় তবুও সেটা অভাব প্রত্যক্ষের কারণ হবে, করণ হবে না। কারণ আর করণ আলাদা বিষয়। এবং অভাব প্রত্যক্ষের ক্ষেত্রে এরা মেনলি হচ্ছে একটি বিশেষ সন্নিকর্ষ স্বীকার করেন, সেটা হচ্ছে বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষ। তাহলে অনুপলব্ধি খণ্ডনে ন্যায়দের যুক্তি কি বলছে, বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষের সাহায্যেই কিন্তু অভাবের অস্তিত্বের জ্ঞান সম্ভব হতে পারে, এর জন্য আলাদা করে কোনো প্রমাণ স্বীকার করার দরকার নেই। দেখো, ভারতীয় দর্শন মানে কিন্তু লঘুকরণে বিশ্বাসী, যাকে বলা হয় লাঘব। লাঘব মানে কি, যত শর্টে বিষয়টা ব্যাখ্যা করা যায় তত ভালো। যদি ছোট বিষয় ব্যাখ্যা করতে গিয়ে আরও অনেক বিষয় টেনে আনা হয় তাহলে বক্তব্যে গৌরব দোষ ঘটে। অর্থাৎ আমি আমার অস্তিত্বের অভাব যদি আমি প্রত্যক্ষের দ্বারাই প্রমাণ করতে পারি, তাহলে প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ চারটে প্রমাণ স্বীকার করলেই কাজ শেষ হয়ে যাচ্ছে। আবার অতিরিক্ত একটা প্রমাণ মানে বহন করার কোনো দরকার নেই। অর্থাৎ ভারতীয় দার্শনিকরা হচ্ছে ওই বেড়াতে যাওয়ার আগে লাগেজ গোছানোর মতো। দেখবে আমরা লাগেজে কিন্তু সেই সব জিনিসগুলোই নিই যেগুলো অত্যাবশ্যকীয়, তাই তো? কারণ অতিরিক্ত বিষয় নেওয়া মানে কিন্তু আমাদেরই ব্যাগটা ভারী হয়ে যাওয়া বা ব্যাগের সংখ্যা বাড়িয়ে নেওয়া, যেটা কিন্তু আমাদের চলার পথে মোটেও সুবিধা করবে না। ধরো তুমি পাহাড় ট্রেকিং করবে আর প্রচুর প্রচুর জিনিস তুমি ব্যাগে ভরে নিয়েছো যেগুলোর হয়তো দরকারও নেই, তাহলে কী হবে, তুমি পাহাড়ের মাথায় উঠতেই পারবে না, ওই বোঝা তোমাকে চলতে দেবে না। ভারতীয় দর্শন এই জন্য কী করে, সংক্ষেপে বিশ্বাসী, যতটা সম্ভব সংক্ষিপ্ত, এবং এদের সংজ্ঞাগুলো পর্যন্ত এইটু এইটু হয়, তিনটে চারটে ওয়ার্ড বা বড্ডজোর পাঁচ ছটা ওয়ার্ডের মধ্যে সংজ্ঞা শেষ। কারণ লঘুকরণটা খুব দরকার, লাঘব অর্থাৎ শর্টের বিষয়টাকে বোঝো, বেশি বেশি হাবিজাবি বকা এরা কিন্তু মোটেও পছন্দ করে না। তো এই কারণে এরা কি বলছে, ন্যায় দার্শনিকরা বলছে যে শুধু প্রত্যক্ষের দ্বারাই যেহেতু অভাবের জ্ঞান হতে পারে, তাহলে অনুপলব্ধি কেন স্বীকার করব। এই জন্য ভারতীয় দর্শনে অনুপলব্ধির চর্চা খুব বেশি হয় না। তবে অনুপলব্ধি একেবারে যে গুরুত্বহীন ভিত্তিহীন তাও নয়, অনুপলব্ধি আছে এবং অনুপলব্ধিকে আমরা তো অভাব প্রত্যক্ষের কারণ হিসাবে গণ্য করছি, মানে ন্যায় দার্শনিকরা। আর তাছাড়া অনুপলব্ধি একেবারে অস্বীকার করারও কিছু নেই, কারণ অনুপলব্ধির যে বক্তব্যগুলো সেগুলো সত্যি অভাব প্রত্যক্ষের ক্ষেত্রে খুব দরকারি। যে যোগ্যতা আছে তবুও দেখতে পাচ্ছি না, তার মানে উপলব্ধিই হচ্ছে না, উপলব্ধি হচ্ছে না, সেটা প্রত্যক্ষের সাহায্যে হচ্ছে, এবং এই প্রত্যক্ষ হচ্ছে যে সন্নিকর্ষের সাহায্যে হয় সেটা হচ্ছে বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষ। তো ভিডিও এই পর্যন্ত রইল। এর পরের ক্লাসে আমি কিছু শর্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। অনেক দিন হলো তোমাদের কন্টিনিউ লেকচার বেসিসে ভিডিও হয়ে আসছে, এবার শর্ট কোয়েশ্চেন যেগুলো রয়েছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। তো ভিডিও কেমন লাগলো তা কমেন্টে জানিও, অপছন্দের কারণও জানিও, কেন তোমরা ভিডিও দেখছো না, কেন ভিউ হচ্ছে না, এটাও কিন্তু আমার জানার খুব দরকার। তাহলে আমি পরবর্তীকালে নিজেকে সংশোধন করতে পারবো বা আমি এই পথ থেকে সরে আসতেও পারি। ওকে, ধন্যবাদ।